হ্যালো ফ্রেন্ড, আমি rk garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এই বর্ষাতে অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল গাছ থেকে আমরা যেরকম ডালে ডালে এরকম ফুল পাবো, তেমনি কিন্তু প্রত্যেকটা গাছকে আমাদের কিন্তু গ্রোথনেস করে তুলবো বন্ধুরা। বন্ধুরা, বর্ষার জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, আর এই নাইট্রোজেনকে ধরে রেখে আমাদের গাছকে প্রচুর পরিমাণে বাড়িয়ে তুলবো এবং সাথে কিন্তু আমরা প্রত্যেকটা ডালে ডালে ঠিক এইভাবে কিন্তু ফুল নিয়ে আসবো বন্ধুরা। যত নতুন নতুন ব্রাঞ্চ বেরাবে সমস্ত ব্রাঞ্চে কিন্তু আমরা ফুল দেখতে পারবো এই অপরাজিতা বা নীলকণ্ঠ গাছে বন্ধুরা। তাই আমাদের কি করতে হবে, আমাদের এই সময় একটা পরিযত্ন করতে হবে। যে সমস্ত ফুলগুলো হয়ে যাচ্ছে, যে সমস্ত ফুলগুলো এরকম শুকিয়ে যাচ্ছে, সেই সমস্ত ফুলগুলোকে গাছ থেকে রিমুভ করে দেবে। তা না হলে এরকম বীজ যখনই গাছে চলে আসবে তখন কিন্তু গাছের গ্রোথ সম্পূর্ণভাবে থেমে যাবে, গাছটা কিন্তু বাড়বে না, একই হয়ে থাকবে বন্ধুরা। তাই এই বর্ষায় আমাদের গাছকে বাড়ানোর জন্য সমস্ত বীজ যদি এরকম হয়ে থাকে গাছে, এগুলোকে রিমুভ করে দেবে। আর না হলে এরকম ফুল যখন শুকিয়ে যাবে ফুলগুলোকে তাহলে তোমরা কিন্তু রিমুভ করে দেবে। তাহলে আমাদের গাছকে বাড়িয়ে তুলতে পারবো এবং যে সমস্ত নতুন ব্রাঞ্চেসগুলো আসবে সমস্ত ব্রাঞ্চেসে আমরা কিন্তু ফুল পাবো। আর একটা তোমরা করবে, অনেক সময় দেখবে এরকম গাছ লতিয়ে যায় অপরাজিতা গাছ, তখন তোমরা কী করবে, মাথার দিক থেকে পিঞ্চিং করে দেবে। পিঞ্চিং করতে পারলেও গাছ কিন্তু ঝাঁকড়া হয়ে উঠবে এবং বুশি হয়ে উঠবে বন্ধুরা। আমাদের এই বর্ষার সময় সবথেকে বড় টার্গেট থাকে আমরা গাছকে বাড়িয়ে নেওয়ার, আর এটাই হচ্ছে আমাদের সবথেকে ভালো সুযোগ। তাই এই সমস্ত কাজগুলো করতে পারলেই অপরাজিতা বা নীলকণ্ঠ গাছকে দ্রুত গতিতে তোমরা কিন্তু বাড়াতে পারবে বন্ধুরা। বন্ধুরা, এই সময় আমরা গাছকে এমন একটা খাবার দেবো যে খাবার গাছে যেরকম বৃদ্ধি করতে সাহায্য করবে এবং গাছে কিন্তু ফুল আনতেও দারুণ সাহায্য করবে বন্ধুরা। তো আমরা এরকম একটা কম্পোস্ট সার নিয়ে নেবো, সে ভার্মি কম্পোস্ট হোক বা গোবর সার হোক বা পাতা পচা সার হোক, এই তিনটের মধ্যে তোমাদের বাড়িতে যেটা থাকবে তোমরা কিন্তু যে কোনো একটি সার তোমরা এরকম ইউজ করবে। আর আমি জানো সমস্ত গাছে এই সিউইডকে আমি খুব পছন্দ করি। সিউইড এমনই একটা খাবার যেটা গাছকে গ্রোনেস করতে সাহায্য করে, গাছের সমস্ত ভিটামিন পুষ্টির অভাব কিন্তু মেটায় কিন্তু এই সিউইড দানা। তাই তোমরা যে কোনো সিউইড দানা থাকবে তোমরা নিয়ে নেবে। এবং এটা নিয়ে নিচ্ছি, এটা গলে গেছে বর্ষাতে, এটা নিয়েছি NPK 10-26-26, ফুল আনতে দারুণ সাহায্য করে NPK 10-26-26। Total তিনটে খাবারকে আমি মিক্স করে নিয়েছি, ভালো করে মিক্স করবে। মিক্স করার পর আমরা টবের মাটিতে দেবো। বন্ধুরা, এই বর্ষাতে এইটা কিন্তু টপ খাবার এই নীলকণ্ঠ বা অপরাজিতা ফুলের জন্য। যারা গাছকে বাড়াতে চাও, যারা গাছকে ঝাঁকড়া করতে চাও, যারা গাছে ঝাঁকড়ার সাথে সাথে ফুল আনতে চাও, তাদের জন্য কিন্তু এই খাবারটা দারুণ কাজ করবে এই অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল গাছে বন্ধুরা। তাই আমরা এই খাবারটা 15 দিন থেকে 20 দিন অন্তর যদি একবার দিতে পারি, তাহলে কিন্তু আমরা এই অপরাজিতা ফুল গাছের কিন্তু যেরকম গ্রোথনেস দেখতে পারবো, তেমনি কিন্তু প্রচুর প্রচুর ফুল আমরা কিন্তু গাছ ভরে দেখতে পারবো বন্ধুরা। তোমরা যে গাছগুলো দেখতে পাচ্ছ, দেখো এই গাছগুলো এখন কিভাবে ঝাঁকড়া হয়ে গেছে এবং প্রত্যেকটা ডালে কিন্তু ফুল চলে এসছে। অতএব এই যে খাবারটা আজকে তোমাদেরকে দেখালাম, এই খাবারটা কিন্তু যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারো দারুণ কাজ করবে। আমি প্রত্যেক 20 দিন অন্তর এই খাবারটা কিন্তু আমি গাছে প্রয়োগ করি, যার রেজাল্ট আমি কিন্তু তোমাদেরকে দেখাই। দেখো আমার এই গাছগুলো এখন কীরকম আছে, আর এখন দেখো গাছগুলো কীরকম আছে। প্রত্যেকটা গাছ দেখো, প্রত্যেকটা গাছ আমার কিন্তু ভরপুর মাত্রায় এরকম বুশি হয়ে আছে প্রত্যেকটা গাছ। তো তোমরা এই খাবারটা প্রয়োগ করবে, আর এই খাবার যখন প্রয়োগ করবে তখন মাটির চারদিক থেকে এইভাবে খুশে নেবে। যদি দেখো প্রচণ্ড বৃষ্টির ফলে মাটি একদমই ভিজে আছে, তাহলে বেশি খোসার দরকার নেই, কারণ এখন নতুন ফিডার রুট বেরাবে, তো ফিডার রুটগুলো নষ্ট হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। তো দেখবে যখন মাটিটা জাস্ট হালকা শুকিয়েছে, এখন রোদ্দুর বৃষ্টি এরকম হয় তো মাটি শুকিয়ে যায় হালকা, তখন চারদিক থেকে জাস্ট হালকা খুশি দিয়ে তোমরা উপর থেকে এই খাবারটা দিয়ে দেবে। এটা যদি করতে পারো, গাছ যেরকম পরিমাণে বুশি হবে, গাছের ঝাঁকড়ায় উঠবে এবং প্রত্যেকটা গাছে তোমরা ডালে ডালে কিন্তু ফুল পাবে বন্ধুরা। এই খাবারটা অপরাজিতা ফুল গাছের জন্য একটা ম্যাজিক্যালি খাবার। এই খাবারটা এই বর্ষার সিজনে তোমরা যদি দিতে পারো তাহলে কিন্তু দারুণ কাজ করবে। আমি 2 মাস দিয়েছি, আমি তার রেজাল্ট পেয়েছি, তোমাদেরকে দেখালাম গাছগুলো কীরকম ছিল আর কীরকম ঝাঁকড়া হয়েছে। তো এইভাবে তোমরা ইউজ করো, তোমাদের কিন্তু ভালো রেজাল্ট তোমরা কিন্তু দেখতে পারবে বন্ধুরা। তো এইভাবে এখন প্রচুর বর্ষা হচ্ছে, তাই টবের মাটিতে জল দেওয়ার কোনো দরকার নেই, এমনি আবার বৃষ্টিতে টবের মাটির সঙ্গে মিশে যাবে খাবারটা। তো তোমরা এইভাবে পরিচর্যা করো। ভিডিওটি আজকের এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা তোমরা ভালো থেকো, বাগানকে ভালো রেখো।